তো আমি যে কথা বলছিলাম, বিশ্বাস, আমাদের ঈমানকে চর্চা করতে হবে এবং ঈমান ভঙ্গ হয়ে যায় এমন বিশ্বাসগুলো লালন করা যাবে না। ঈমান ভঙ্গ হয়ে যায় এমন বিশ্বাসগুলো লালন করা যাবে না। এবং সকল ক্ষেত্রে আমার জীবনের একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সকল ক্ষেত্রে আমি পরিপূর্ণ ইসলামকে মানতে হবে। এখন প্রশ্ন জাগবে, হুজুর পরিপূর্ণ ইসলামকে মানতে হলে এই যুগে তাহলে আমার ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা খর্ব হয়ে যায়। ব্যক্তি স্বাধীনতা কিভাবে খর্ব হয়ে যায়? হুজুর আমি যদি হেজাবের আয়াত পালন করি, পর্দার বিধান পালন করি, আমি তো পর্দার বিধান পালন করলে আমি যে কোনো ইচ্ছা পোশাক করতে পারবো না। আমি চাচ্ছি হলো আমি একটু খোলামেলাভাবে হাঁটবো, আমি চাচ্ছি হলো আমি মুখ খুলে, হাত খুলে আমার চুলগুলোকে বের করে দিয়ে আমি হাঁটবো। আমি চাচ্ছি হলো হুজুর আমি যে কোনো পোশাক পরবো, আমি হাঁটুর উপরে কাপড় পরবো, আমি হাফ প্যান্ট পরে আমি হাঁটবো, কি অসুবিধা? এটা তো আমার ব্যক্তি স্বাধীনতা। তো ইসলামকে পরিপূর্ণ মানতে হলে তো ব্যক্তি স্বাধীনতা খর্ব হয়ে যায়, ব্যক্তি স্বাধীনতা খর্ব হয়ে যায়। এই কথাগুলো ইউরোপ আমেরিকা বলে, এই কথাগুলো পাশ্চাত্য সভ্যতা বলে, ব্যক্তি স্বাধীনতার কথা বলে। পাশ্চাত্য সভ্যতা ব্যক্তি স্বাধীনতার কথা বলে আমাদের মুসলিম সমাজের যুবকদেরকে গোমরাহ করছে, মুসলিম সমাজের যুবকদেরকে একথা বলানোর চেষ্টা করছে। কেন তুমি দাবি করো যে কোনো পোশাক তোমার অধিকার, যে কোনো পোশাক তোমার অধিকার, ওখানে মিটিং করো, ওখানে মিটিং করো, যে কোনো পোশাক তোমার অধিকার। তুমি ইচ্ছা করলে বোরকা পরতে পারবে, তুমি ইচ্ছা করলে শর্ট পোশাক পরতে পারবে, তুমি ইচ্ছা করলে তোমার ছোট পোশাকও পরতে পারবে, যে কোনো পোশাক তোমার অধিকার, এটা তুমি বিশ্বাস করো। এটা এখানে কেউ কারো কিছু বলার অধিকার নেই। এই কথা আমাদের যুব সমাজকে বোঝাচ্ছে, পাশ্চাত্য সভ্যতা এই কথা বোঝাচ্ছে। এই জন্য এখনকার সমাজে, এখনকার পরিবেশে আমাদের দিন ইমান রক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে পাশ্চাত্য সভ্যতার অনুকরণ। পাশ্চাত্য সভ্যতার অনুকরণ যে পরিবারে, যে ব্যক্তির মাঝে, যে সমাজের মধ্যে ঢুকেছে, তার ইমান ধীরে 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 তার ইমান চলে যাবে। কারণ সে আপনার পাশ্চাত্য সভ্যতার অনুকরণ করে সে তার হাফ প্যান্ট পরবে, হাফ প্যান্ট পরে ঘুরবে। কেউ যখন বলে কি ভাই আপনি হাফ প্যান্ট পরছেন কেন, বললে এটা আমার ব্যক্তিগত বিষয়, আপনি আমাকে কথা বলবেন কেন? এখন এটা প্রশ্ন যে হুজুর ইসলাম কি ব্যক্তিগত স্বাধীনতাকে স্বীকার করে না? ইসলাম যদি ব্যক্তিগত স্বাধীনতাকে স্বীকার করে তাহলে আমাকে এগুলো পড়তে দিবে না কেন? এর প্রশ্ন। তাহলে আমাদের জানতে হবে ব্যক্তিগত স্বাধীনতা কি, ইসলাম ব্যক্তিগত স্বাধীনতাকে কিভাবে স্বীকার করে। প্রথমত আমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহর বিধান, আল্লাহর কানুন, শরীয়তের কানুনকে আমি আমার গলায় পরে নিয়েছি। আমি আমার গলায় পরে, অর্থাৎ আমি এটা বলে নিলাম যে আমি শরীয়তকে আমার গলায় বেঁধে নিয়েছি। শরীয়তকে যখন আমি আমার গলায় বাঁধলাম, তাহলে আমি আর ওই অর্থে স্বাধীন না যে অর্থে ইউরোপ আমেরিকার লোকেরা স্বাধীন, আমি ওই অর্থে স্বাধীন না, বরং আমি ইসলামের একটা বিধানকে আমার গলায় ধরে নিয়েছি, ইসলামকে আমার গলায়, ইসলামের রশিকে আমার গলায় ধরে নিয়েছি। ইসলামের কাছে আমি পরাধীন, ইসলামের অধীন আমি।
আমি স্বাধীন মানে আমি ইসলামের অধীন থেকে স্বাধীন, আমি ওই অর্থে স্বাধীন না, আমি ওই অর্থে স্বাধীন না। এজন্য বিষয়টা যদি আমরা ব্যাখ্যা করি, ইসলাম ব্যক্তি স্বাধীনতাকে স্বীকার করে, তবে যে ব্যক্তি স্বাধীনতা আল্লাহর হক নষ্ট করবে ওই ব্যক্তি স্বাধীনতাকে ইসলাম সমর্থন করে না। ওই ব্যক্তি স্বাধীনতা কোনো মুসলমান মানতে পারে না। কারণ আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আল্লাহর কাছে আমি দায়বদ্ধ হয়ে গিয়েছি, আল্লাহর সঙ্গে আমার একটা চুক্তি হয়ে গিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আমি আল্লাহর কাছে দায়বদ্ধ হয়ে গেছি, আল্লাহর সঙ্গে আমি একটা চুক্তি হয়ে গিয়েছে। এজন্য আমার ব্যক্তি স্বাধীনতা বলে এমন কোন কাজ করতে পারবো না, এমন কোন চিন্তা চেতনা আমি লালন করতে পারবো না, এমন কোন বিশ্বাস আমি লালন করতে পারবো না যে বিশ্বাস আল্লাহর হকের সঙ্গে সাংঘর্ষিক, আল্লাহর সঙ্গে সাংঘর্ষিক। কেউ যদি এটা মনে করে যে আমি যে কোনো বিশ্বাসকে লালন করি, আমি যখন ইচ্ছা মুসলমান হব, যখন ইচ্ছা খ্রিস্টান হব, যখন ইচ্ছা ইহুদি হব, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। এটা পাশ্চাত্য সভ্যতা, ইউরোপ আমেরিকা এটা বলে, এই ধর্ম ব্যক্তি স্বাধীনতা। যে কেউ চায় এ ধর্ম গ্রহণ করবে, যে কেউ চায় এ ধর্ম গ্রহণ করবে, যে কেউ চায় এ ধর্ম গ্রহণ করবে। এখানে আবার মুসলমান কথা বলবে কেন? এখানে আবার কে কথা বলবে কেন? শুনে রাখতে হবে, আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষের জন্য একমাত্র ইসলামকে মনোনীত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। কেউ যদি ধর্ম হিসাবে ইসলাম ছাড়া অন্য কিছুকে গ্রহণ করে, কখনো তার থেকে এটি গ্রহণ করা যাবে না, কখনো তার থেকে এটি কবুল করা যাবে না। হ্যাঁ, ইসলাম কাউকে বাধ্য করে না তুমি এটা গ্রহণ করো, এটা বাধ্য করে না। বাকি ইসলাম স্বীকৃতি দেয় একমাত্র ইসলামকে। ইসলামকে যেহেতু স্বীকৃতি দেয়, এই জন্য কেউ ব্যক্তি স্বাধীনতার কথা বলে আমার যা ইচ্ছা সে ধর্ম গ্রহণ করব, এক্ষেত্রে এটি আল্লাহর হকের সাথে সাংঘর্ষিক, এই জন্য অন্য কোনো ধর্ম গ্রহণ করা যাবে না। প্রথম কথা বললাম যে ওই ব্যক্তি স্বাধীনতা গ্রহণ করা যাবে না যে ব্যক্তি স্বাধীনতা আল্লাহর হকের সঙ্গে সাংঘর্ষিক। দ্বিতীয় কথা, ব্যক্তি স্বাধীনতার কথা বলে ওই বিষয় গ্রহণ করা যাবে না যে বিষয় মানুষের ব্যক্তিগতভাবে ক্ষতি করে, তার ব্যক্তিগত ক্ষতি করে, তার স্বাস্থ্যগত ক্ষতি করে। কোন ব্যক্তি বলল যে আমি মদ পান করতে পারবো না কেন, আমাকে মদ পান করার অধিকার দেয়া হোক, আমাকে মদ পান করতে পারবো না কেন? তো একজন বলবে যে এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, মদ পান করা আমার ব্যক্তিগত স্বাধীনতা, আমি ইচ্ছা করলে পান করবো, ইচ্ছা করলে পান করবো না, এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা। ইসলাম বলে না, এটা তোমার স্বাস্থ্যের ক্ষতি করবে, এটা তোমার দেমাগের ক্ষতি করবে, এটা তোমার মস্তিষ্কের ক্ষতি করবে, এই জন্য ইসলাম মদকে হারাম করেছেন। তাহলে ব্যক্তি স্বাধীনতার দোহাই দিয়ে কোন ব্যক্তি ইচ্ছে করলেই ওই জিনিসকে গ্রহণ করতে পারবে না যে জিনিস তার স্বাস্থ্যগত ক্ষতি করে।
দুই, তৃতীয়ত, ব্যক্তি স্বাধীনতার দোহাই দিয়ে কোনো ব্যক্তি ওই বিষয়কে গ্রহণ করতে পারবে না যে বিষয় অন্য মানুষের ক্ষতি করে, অন্য মানুষের ক্ষতি করবে। ব্যক্তি স্বাধীনতার দোহাই দিয়ে সেটা গ্রহণ করতে পারবে না, অন্য মানুষের ক্ষতি করবে। কোনো একটা সে রাস্তার মোড়ে দাঁড়িয়ে এমন কোনো কাজ করছে যেটা সবার ক্ষতি করছে, সে বলতে পারবে না ব্যক্তি স্বাধীনতা এটা আমার, এটা বলতে পারবে না। কোন ব্যক্তি রাস্তার মোড়ে দাঁড়িয়ে এত জোরে গান বাজনা বাজাচ্ছে, এত জোরে মাইক চালাচ্ছে, এত জোরে অন্যরা বসতেই কষ্ট হচ্ছে, এত জোরে দিয়ে মাইকের সাউন্ড বাড়িয়ে দিয়েছে, অন্যরা বসতেই কষ্ট হচ্ছে, সেটা বলতে পারবে না যে আমার ব্যক্তি স্বাধীনতা এটা, আমার এটা ব্যক্তি স্বাধীনতা, আমি ইচ্ছা করলে করবো, কারণ তোমার এই ব্যক্তি স্বাধীনতার কারণে অন্যর ক্ষতি হচ্ছে। তাহলে যে ব্যক্তি স্বাধীনতার কারণে আল্লাহর হকের ক্ষতি হয়, যে ব্যক্তি স্বাধীনতার কারণে ব্যক্তির ক্ষতি হয়, তার ব্যক্তিগত ক্ষতি হয়, যে ব্যক্তিগত স্বাধীনতার কারণে অন্য মানুষের ক্ষতি হয়, ওই ব্যক্তিগত স্বাধীনতার আলোকে সে কোনো কিছু করতে পারবে না। আর ইউরোপ আমেরিকার সভ্যতা, পাশ্চাত্য সভ্যতা, তারা কি বলে? তারা বলে ব্যক্তি স্বাধীনতা মানে হচ্ছে যা অন্যের ক্ষতি হবে না সেটাই ব্যক্তি স্বাধীনতা, যা অন্যের ক্ষতি হবে না সেটাই ব্যক্তি স্বাধীনতা। কিভাবে? এই জন্য তারা বলে আমি মদ পান করলে অন্যের ক্ষতি তো হচ্ছে না, আমার ক্ষতি হচ্ছে, তোমার কি? ব্যক্তি স্বাধীনতা। ইসলাম বলে না, এটা তোমার ব্যক্তিগত ক্ষতি হচ্ছে এবং আল্লাহর বিধানের লঙ্ঘন, এই জন্য এই ব্যক্তি স্বাধীনতা গ্রহণ করা যাবে না, ওই ব্যক্তি স্বাধীনতা গ্রহণ করা যাবে না। কোন ব্যক্তি রাস্তা দিয়ে একেবারে হালকা পোশাক পরে কিংবা হাঁটুর উপরে কাপড় পরে, যে কাপড় ইসলাম সমর্থন করে না সে কাপড় পরে ঘুরছে, তখন পাশ্চাত্য সভ্যতার মানুষ বলবে কি যে এটা ব্যক্তি স্বাধীনতা, সে যে কাপড় পরুক তোমার কি? কিন্তু ইসলাম কোন মুসলমান এটা বলতে পারে না, কারণ এটা আল্লাহর বিধানের ক্ষতি করে, এটা আল্লাহর বিধানের ক্ষতি করে। এটা ব্যক্তি স্বাধীনতা বলে তুমি এমন কিছু গ্রহণ করতে পারবে না যা শরীয়তের লঙ্ঘন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এক্ষেত্রে মূলনীতি। আল্লাহ নবীজি বলেছেন লা দরারা ওয়ালা দিরারা ফিল ইসলাম, লা দরারা ওয়ালা দিরারা ফিল ইসলাম। ইসলাম এমন বিধান প্রণয়ন করে যে বিধান লা দরারা, যে বিধান ব্যক্তিরও ক্ষতি করবে না, তার ব্যক্তিগত ক্ষতি করবে না, এবং যে বিধান অন্যেরও ক্ষতি করবে না, অন্যেরও ক্ষতি করবে না। কেউ কোনো ব্যক্তি ইচ্ছা করলে সে অনেক বেশি মাদক গ্রহণ করছে, আরেকজনে জিজ্ঞাসা করছে ভাই আপনি এত বেশি মাদক গ্রহণ করছেন কেন? সে বলছে এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা। এটার উপর আজকে ইউরোপ আমেরিকা চলে, এটার উপর পাশ্চাত্য সভ্যতা চলে, ব্যক্তি স্বাধীনতার কথা বলে, এটা আমার ব্যক্তি স্বাধীনতা, আমি মাদক গ্রহণ করবো মাদক গ্রহণ করবো না, আপনার বোঝার কি? না, ইসলাম বলে কোন মুসলমান ব্যক্তি স্বাধীনতা বলে এমন কোনো কিছু করতে পারে না যা আল্লাহর আদেশের লঙ্ঘন। আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে, মানবাধিকার নামে, মানবাধিকার নামে, আমার অধিকারের নামে আমি যে কোনো কিছু চর্চা করতে পারি না, কারণ আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আমার অধিকার বলে দিয়েছেন, আর আমার কোনটি কোনটি অধিকার তিনি ভালো জানেন। এই জন্য আমি যেটাকে ইচ্ছা আমার ব্যক্তি স্বাধীনতার দোহাই দিয়ে অধিকার বলে আমি এটাকে চালিয়ে দিব, এটার সুযোগ ইসলাম আমার জন্য রাখেনি। এই জন্য মানবাধিকারের কথা বলে কোনো ব্যক্তি মানবাধিকারের কথা বলে কোনো ব্যক্তি তার পোশাকের স্বাধীনতার কথা বলতে পারে না। আমি যে পোশাক ইচ্ছা সে পোশাক পরবো, এটা বলতে পারে, মুসলমান হিসেবে বলতে পারে না। হ্যাঁ, কেউ করলে আমি তাকে বলতে পারি, তার গায়ে আমি হাত উঠাতে পারবো না, এটা আমাকে শরীয়ত অধিকার দেয়নি। বিচারের জন্য যথাযথ কর্তৃপক্ষ করতে হবে। আমি তাকে আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে পারবো, ভাই এটা ঠিক না। কিন্তু সে যদি এটা বলে আমার ব্যক্তিগত অধিকার, আমি যা ইচ্ছা করতে পারবো, কোনো মুমিন এই কথা বলতে পারে না। কোন মুমিন ব্যক্তিগত অধিকারের কথা বলে, ব্যক্তি স্বাধীনতার কথা বলে সে পোশাকের স্বাধীনতা, ইসলামের বাহিরে গিয়ে পোশাকের স্বাধীনতা দাবি করতে পারে না। কোন নারী ব্যক্তি স্বাধীনতার কথা বলে, মানবাধিকারের কথা বলে সে এই পোশাকের চাহিদা, পোশাকের স্বাধীনতার দাবি করতে পারে না যে আমি যেমন ইচ্ছা তেমন পোশাক গ্রহণ করব, ইসলাম আমার বলার কে, এটা কোনো মুসলমান বলতে পারে না। হ্যাঁ, কাফের বলতে পারবে, হিন্দু বলতে পারবে, কোনো মুসলমান এই কথা বলবে যে আমি পোশাকের স্বাধীনতা চাই, ইসলামের যে পোশাকের কোড দিয়েছে, পোশাকের নিয়ম দিয়েছে, সেটা আমি মানি না, আমি যে কোনো পোশাক পরবো, কোনো মুসলমান এই কথা বলতে পারে না ব্যক্তি স্বাধীনতার কথা বলে। কোন মুসলমান ব্যক্তি স্বাধীনতার কথা বলে যৌনতার স্বাধীনতার কথা বলতে পারে না। আমি যেভাবে চাই সেভাবে আমি যৌনতার অধিকার চাই, আমি সমকামিতা চাই, আমি এটা চাই, আমি সেটা চাই, আমি এটাকে বৈধ মনে করি, কোন মুসলমান কথা বলতে পারে না ব্যক্তি স্বাধীনতার কথা বলে। কোন মুসলমান ব্যক্তি স্বাধীনতার কথা বলে মদ পানের স্বাধীনতা চাইতে পারে না। কোন মুসলমান ব্যক্তি স্বাধীনতার কথা বলে শুকর খাওয়া, বিড়াল খাওয়া ইত্যাদির অধিকার চাইতে পারে না। একজন শুকর খাচ্ছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, ভাই তুমি শুকর খাচ্ছ কেন, তুমি তো মুসলমান। সে এটা বলতে পারে না, এটা আমার ব্যক্তিগত বিষয়, আমার ব্যক্তিগত স্বাধীনতা। না, কোন মুসলমান ব্যক্তিগত স্বাধীনতার কথা বলে এমন কিছু করতে পারে না যা শরীয়তের বিরোধী। এটা মানবাধিকার না, কারণ তার অধিকার শরীয়ত নির্ধারণ করবে। মানবের কি অধিকার সেটা শরীয়ত নির্ধারণ করবে। মানবের অধিকার কোন মানব নির্ধারণ করতে পারে না, মানবের অধিকার কোনো মানব নির্ধারণ করতে পারে না। আর জাতিসংঘ আমাদের জন্য যে মানবাধিকার নির্ধারণ করেছে, যে মানবাধিকারের তালিকা দিয়েছে, সেটা অবশ্যই কোরআন সুন্নাহর ভিত্তিতে নয়। এই জন্য শুনেন, মানবাধিকার মানুষ হত্যাকে বৈধ মনে করে, জাতিসংঘ মানুষ হত্যাকে বৈধ মনে করে। আপনি বলবেন যে জাতিসংঘ মানুষ হত্যাকে বৈধ মনে করে না, আপনি কোথায় পেলেন? আপনি বলেন ভ্রূণ হত্যা, গর্ভে যদি সন্তান আসে, এই সন্তানকে হত্যা করা জায়েজ কি জায়েজ না? মানুষ কি মানুষ না? সে তো মানুষ, এটি জায়েজ নেই, এটি জায়েজ নেই। এটি ভিন্ন বিষয়, কখনো প্রসঙ্গ এলে বলবো জন্ম নিয়ন্ত্রণের কি ইসলামী বিধান, কখন পারবে কখন পারবে না, এটা ভিন্ন বিষয়। বাকি স্বাভাবিকভাবে ভ্রূণ হত্যা করা, গর্ভে সন্তান হত্যা করা, গর্ভপাত আইন যেটাকে বলা হয়, জাতিসংঘের নিয়ম অনুসারে গর্ভপাত আইন বৈধ, তারা এটিকে মানবাধিকার মনে করে। জাতিসংঘ মনে করে একজন মহিলা, একজন মা, একজন মেয়ে, একজন নারী, সে সিদ্ধান্ত নিবে তার গর্ভে সন্তান সে রাখবে কি রাখবে না, এটা তার অধিকার। ইসলাম বলে না, মানুষ ব্যক্তি স্বাধীনতার কথা বলে, কোনো মুমিন কথা বলতে পারে না, কারণ তার অধিকার কি কি অধিকার না আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আর আল্লাহ মানব হত্যাকে হারাম করেছেন। একজন গর্ভে একজন শিশু যখন কয়েক মাস যাওয়ার পর তার মধ্যে পূর্ণ জীবন চলে আসে, যখন তার মধ্যে জীবন চলে আসে তখন তাকে আর হত্যা করা যায় না। সে একজন বাহিরের মানুষকে হত্যা করা এবং পেটের গর্ভের ওই সন্তানকে হত্যা করা সমান। তো আপনি যদি মানবাধিকার, আপনি ইসলাম মানেন মুসলমানেরটা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা, কোরআনেরটা, আর মানবাধিকার মানেন কোনটা? জাতিসংঘেরটা, তাহলে আপনি পরিপূর্ণ মুমিন না। কারণ জাতিসংঘ এমন কিছু বিষয়কে মানবাধিকার বলে ঘোষণা করে, এমন কিছু বিষয়কে মানবাধিকার বলে চালিয়ে দেয় যেটা আসলে মানবের অধিকার হতে পারে না। কারণ আমি মানব, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমার অধিকার আমার আল্লাহ নির্ধারণ যা করেছেন সেটি আমার অধিকার। আরেকজন এসে আমার অধিকার নির্ধারণ করবে, কোনো মানুষের এই অধিকার নেই, এই সক্ষমতা নেই।